তা নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা আগে দেখেছিলেন, সে ভিডিওটা আবার তুলে ধরলাম। সে ভিডিওটা হচ্ছে একদম কাস্টমারকে ফুল ট্রেনিং, হোল নাইট ধরে কাস্টমারকে সব কিছু ট্রেনিং এবং সব কিছু শিখিয়ে দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন তাতে মুড়ির কোয়ালিটি কীরকম আসছে। কাস্টমার নিজে আমাকে ফোন করে বলেছিলেন যে আমি মুড়ি ভাজতেই পারছি না, শুধু চালেই চলে আসছে। তো সেই কারণের জন্য আবার ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম যে কাস্টমার নিজেই ভাজবে, আমি শুধু দাঁড়িয়ে থাকবো এবং আমরা
ঘোড়া আইডিয়া বললে যেটা কালারও দেখতে হবে, মুড়িটা দেখতে হবে, ফুটছে না। হ্যাঁ, এই যে গিট আসছে, গিট আসছে, এবার কত সেটা ওটা ভাজতে হবে, ওইটা কি কন্ট্রোল করার দাম।
চাল আসছে কিনা সেটা দেখতে হবে। হ্যাঁ, এ হচ্ছে ব্যাপার একদম। ওটা আপনাকে অনুভব করতে হবে যে কীরকম আসছে না আসছে, কোয়ালিটি কীরকম আসছে না আসছে, আপনাকে কন্ট্রোল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো শিখিয়ে দেওয়া যাবে না, ওগুলো মনে মনে
ওটা আপনি অটোমেটিক জানতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা ভিডিও দেখে বুঝতেই পারছেন যে কীভাবে আমরা কীভাবে প্রসেসিং করছি এবং কীভাবে কাস্টমারকে দেখানো হচ্ছে এবং কীভাবে কাস্টমারকে শেখানো হচ্ছে।
আইডিয়া করতে হবে।
একটা মেশিন নিয়ে পাঠিয়ে দেওয়া নয়, তাকে সব কিছু শিক্ষা এবং সব কিছু প্রসেস, শিক্ষার মধ্যে কিছুই নেই, এটা শুধু প্রসেস বা আর কিছু কিছু জিনিস আছে সেই জিনিসগুলি শিখিয়ে দেওয়া, বাস, আর কিছু নয়। তো বন্ধুরা, বাড়িতে না ফালতু বসে থেকে, বেকার না বসে থেকে আপনারা স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন, স্ক্রিনের নম্বরে আপনারা কল করুন আর আমাদের ফ্যাক্টরিতে আসুন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন ডাইরেক্ট। নিচে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এটা আমার ডাইরেক্ট নাম্বার আছে। তো আপনারা ফোন করবেন, দেখবেন সব কিছু মেশিন সম্বন্ধে সব কিছু যদি কিছু জানার থাকে তো জেনে নেবেন, তারপর মেশিন নেবেন। আপনি আসুন আগে ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে আমাদের অনেক মেশিন লাগানো আছে এবং আপনি যদি অনেক দূরত্ব হয়ে থাকে, যদি আপনি না আসতে পারেন, ভিডিও কলের মাধ্যমে আপনাকে দেখিয়ে দেওয়া হবে যে আপনি আসতে পারছেন, আমরা মিস্ত্রির সমেত নিয়ে চলে যাব, সেখানে মেশিন আপনাকে সেট আপ করে এবং আপনাকে একদম শিখিয়ে বুঝিয়ে আমরা চলে আসব। আর এনি টাইম আমরা হেল্পের জন্য যদি কিছু অসুবিধা হয়, আমরা একদম এনি টাইম আছি, ফোন করবেন। হয়তো সঙ্গে সঙ্গে যাওয়া সম্ভব না, আমরা হয়তো ডেট দেবো, এক সপ্তাহের মধ্যে বা দশ দিনের মধ্যে আপনার কাছকে পৌঁছে যাব। যে কিছু যদি কোনো প্রকারের অসুবিধা হয় বা কোনো কিছু মেশিনের মধ্যে কিছু খারাপ আসে বা আপনি ভাজতে পারছেন না বা বালি নানা রকম বালি প্রোডাকশান দিচ্ছেন কিন্তু বালিগুলি ঠিকভাবে দিতে পারছেন না, বালি চলে আসছে, সব কিছু আপনারাকে দেখিয়ে দেওয়া হবে এবং বুঝিয়ে দেওয়া হবে। আপনারাকে ফোনের মাধ্যমে কিছু জানানো হবে যে সেই জিনিসগুলো করতে বলা হবে, সেই জিনিসগুলো আপনি যদি করতে পারেন ভালো, নাহলে মিস্ত্রি যাবে সেখানে আপনাকে সব কিছু দেখিয়ে দিবে।
আর এটা শেখার অনেক কিছু বড় ব্যাপার না, আপনারা চালাতে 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 চালাতেই আপনারা সম্পূর্ণ বুঝে যাবেন।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, লং হয়ে যাচ্ছে। আপনারা
দেখুন ভিডিওগুলো সম্পূর্ণভাবে সব কিছু আমার কথার মাধ্যমে আপনারা অনেকটাই আশা করি বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি বা কি বলার চেষ্টা করছি। আপনারা যেটা বোঝার চেষ্টা করছেন সেই জিনিসটি আপনারাকে সব কিছু আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা বড় করছি না, thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।